নমস্কার বন্ধুরা, হিরাজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি বানাতে চলেছি ভোলা মাছের ঝাল। ভোলা মাছের এই ঝাল রেসিপিটি হলে আর ভাতের সঙ্গে কিচ্ছু লাগে না, একটি রেসিপি দিয়েই কিন্তু সম্পূর্ণ ভাতটি আপনাদের খাওয়া হয়ে যাবে। দুর্দান্ত লাগে কিন্তু রেসিপিটি। চলুন তাহলে রেসিপি শুরু করি। এই ভোলা মাছের ঝাল রান্না করার জন্য আমি পাঁচ পিস ভোলা মাছকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এই মাছটি ওজনে ছিল পাঁচশো গ্রাম। মাছটা ভেজে নেব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা কিন্তু সুন্দর করে গরম করে নেবেন যতক্ষণ না ধোয়া উঠে যাচ্ছে। দু পিস আমি মাছ দেবো, কারণ ভোলা মাছটা একটু নরম হয়, তার জন্য অল্প অল্প দিয়েই ভেজে নেবেন। আর মাছটা কিন্তু বন্ধুরা একটু কড়া ভাজবেন। এই ভোলা মাছের ঝালে মাছটা কড়া ভাজলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হয়। সুন্দর করে লাল লাল করে মাছটা আমি ভেজে তুলে নেব। একে একে বাকি মাছগুলোকে আমি ভেজে তুলে নেব। মাছ ভাজা যে তেলটা থাকবে সেই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। আপনারা চাইলে এখানে পেঁয়াজটা পেস্ট করে দিতে পারেন। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ একটা পেস্ট বানিয়ে নেব আমি। এই মশলার পেস্টটার জন্য সাত আট কোয়া রসুন লাগবে, এক ইঞ্চি আদা লাগবে, একটি টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এই চারটে উপকরণকে আমি সুন্দর মিহি পেস্ট করে সাইডে রেখে দেব। দেখুন পেঁয়াজটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দেব সেই মশলার পেস্টটি। হালকা হাতে কিন্তু মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপরে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এই মশলাগুলোকে দিয়েও আমি একটু হালকা হাতে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে সবসময় রাখবেন মশলা কষানোর সময়। দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দর কষে গেছে। এই সময় আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু একটু কষা কষাই হয়, বেশি ঝোল হয় না। ঝোলে যখন সুন্দর জাল উঠে যাবে, দু তিন মিনিট জাল করে নেওয়ার পরে আমি ভেজে রাখা মাছটা একে একে দিয়ে দেব। আপনারা খেয়াল রাখবেন বন্ধুরা, বেশি আগে মাছটা দেবেন না, তাহলে কিন্তু ভোলা মাছটা নরম ভেঙে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। দু মিনিট পর ফেরত আসছি। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। এখন এই পর্যায়ে আমি ব্যবহার করব একটা ভাজা মশলা, জিরা, ধনিয়া আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম শুকনো খোলায় ভেজে, সেই মশলাটা আমি দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে গরম মশলা ব্যবহার করতে পারেন। গরম মশলা ছাড়া এই ভাজা মশলাটি ব্যবহার করবেন কিন্তু, তাহলে এই রেসিপির স্বাদ একদম অন্যরকম হয়ে যাবে।
ভাজা মশলা দিয়েও আমি ঢেকে রেখেছিলাম দু মিনিট। এখন রেডি হয়ে গেল আমাদের ভোলা মাছের ঝাল। আর ভোলা মাছের ঝালে ওপর থেকে ধনিয়া পাতা না দিলে কিন্তু রেসিপিটা সম্পূর্ণ হয় না। ওপর থেকে ছড়িয়ে দেবো ধনিয়া পাতা। রেডি হয়ে গেল আমাদের ভোলা মাছের ঝাল। কেমন লাগলো কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন আর এরকম পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতন কিন্তু আমি এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমি স্পেশালি বলছি, এই রেসিপিটি কিন্তু অনেক ভালো লাগে। যারা ভোলা মাছ খান না তারাও কিন্তু একবার এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগে। এই পদ্ধতিতে রান্না করলে খুব সহজও হয় আর অনেক সুস্বাদু হয়। নমস্কার, আসি তাহলে, আবার আসবো নতুন ভিডিওর সঙ্গে।